কর্ণফুলীর তলদেশ থেকে বিধ্বস্ত প্রশিক্ষণ বিমান উদ্ধার। এবং চট্টগ্রামে র্যাবের অভিযানে ধর্ষণ মামলার আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামের পতেঙ্গায় কর্ণফুলী নদীতে বিধ্বস্ত বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমানের ধ্বংসাবশেষ উদ্ধার করেছে নৌবাহিনী ও ফায়ার সার্ভিস। গতকাল রাতে কর্ণফুলী নদীর তলদেশ থেকে বিমানটি উদ্ধার করে নৌবাহিনীর উদ্ধারকারী জাহাজ বলবান। এর আগে গতকাল বিমান বাহিনীর ইয়াক ওয়ান থ্রি জিরো প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি যান্ত্রিক ত্রুটির কারণে দুর্ঘটনায় পড়ে। এ সময় উইং কমান্ডার মোহাম্মদ সোহান হাসান খান এবং squadron leader Mohammad Asim Jawad parachute দিয়ে নদীতে জরুরি অবতরণ করেন। পরে দুই বৈমানিককে উদ্ধার করা হলেও স্কোয়াড্রন লিডার মোহাম্মদ অসীম জাওয়াদ চিকিৎসাধীন অবস্থায় মারা যান। দীর্ঘ নয় বছর পর চট্টগ্রামের জোরারগঞ্জ থানার আলোচিত ও চাঞ্চল্যকর ধর্ষণ মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি রমজান আলীকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, দু হাজার চোদ্দ সালের তেইশ জানুয়ারি ধর্ষণ এবং প্রতারণার অভিযোগে জোরারগঞ্জ থানায় একটি মামলা দায়ের করা হয়। ওই মামলায় বিচার কার্য শেষে আদালত আসামির বিরুদ্ধে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করেন। রায় ঘোষণার পর গ্রেফতার এড়াতে রমজান এতদিন বিভিন্ন স্থানে আত্মগোপন করেছিল। পরে তাকে গ্রেফতার করা হয়। পরে তাকে জোরারগঞ্জ থানায় হস্তান্তর করা হয়। চট্টগ্রামে মেহেদী হাসান নামে এক পোশাক শ্রমিককে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও একজন। গতকাল রাতে নগরীর ইপিজেডের আকমল আলী পকেট গেট এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, তুচ্ছ ঘটনার জেরে কথা কাটাকাটির এক পর্যায়ে মেহেদীকে ছুরি দিয়ে আঘাত করে আরেক পোশাক শ্রমিক। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ নুরুল আলম আশিক জানান, গতকাল রাতে ছুরিকাঘাতে আহত দুজনকে হাসপাতালে আনা হয়। এদের মধ্যে মেহেদীকে চিকিৎসক মৃত ঘোষণা করেন।
শ্রমিকরা যেন ন্যায্য পাওনা ও শ্রম অধিকার থেকে বঞ্চিত না হয় সেজন্য কাজ করার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন। গতকাল বিকেলে জামাল খান প্রেস ক্লাবে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক লীগ আয়োজিত আলোচনা সভায় তিনি এ আহ্বান জানান। বলেন, সুদৃঢ় ঐক্যের ভিত্তিতে স্মার্ট শ্রমিক সমাজ গড়ে তুলতে হবে। নুরুল আমিনের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন শ্রমিক লীগের কেন্দ্রীয় সহসভাপতি সফর আলী, মোহাম্মদ রবিউল ইসলাম সহ অনেকে। আগামী বিশ May Bangladesh chemist and druggist সমিতির দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ কেন্দ্রীয় পরিচালনা পরিষদের নির্বাচন উপলক্ষে চট্টগ্রামে প্রচারণা চালিয়েছেন বাংলাদেশ ঔষধ ব্যবসায়ী সম্মিলিত পরিষদ। গতকাল নগরীর ঔষধের বৃহত্তম পাইকারি বাজার হাজারী গলিতে এ প্রচারণা চালান তারা। এ সময় চুয়াল্লিশ থেকে ছিয়াশি নম্বর ব্যালটে ভোট প্রত্যাশা করে ঔষধ ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যার সমাধান এবং নির্বাচনী ইশতেহার বাস্তবায়নের আশ্বাস দেন বাংলাদেশ ঔষধ ব্যবসায়ী সম্মিলিত পরিষদের সদস্যরা। প্রচারণায় জাকির হোসেন রনি, বজলুর রহমান, আক্তার হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। উন্নত মানের স্বাস্থ্যসেবা নিশ্চিতে চট্টগ্রাম কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশন ও বেলভিউ হাসপাতাল লিমিটেড এর মধ্যে সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সকালে নগরীর বেলভিউ হাসপাতাল মিলনায়তনে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেলভিউ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার সেলিম আক্তার চৌধুরী, নির্বাহী পরিচালক ডাক্তার অধীর রঞ্জন দে, পরিচালক ডাক্তার জাহিদুল আলম সহ অন্যান্যরা। এ সময় সর্বোচ্চ পর্যায়ের স্বাস্থ্যসেবা দেওয়ার লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠান চালু হয়েছে বলে জানান চট্টগ্রাম কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কাজী মাহমুদ ইমাম বিলু। সর্বজনীন পেনশন স্কিম গ্রহণ করে নিজেকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করতে আহ্বান জানিয়েছেন সর্বজনীন পেনশন স্কিম ক্যাম্পের বক্তারা। আজ ফটিকছড়ি উপজেলা প্রশাসনের উদ্যোগে সর্বজনীন পেনশন স্কিম ক্যাম্পের আয়োজন করা হয়। ডক্টর মোহাম্মদ এনামুল হক একাডেমিতে আয়োজিত দিনব্যাপী এই ক্যাম্পের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। এ সময় চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সেকশন অফিসার জামশেদ আলম, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ফারুকুল আজম সহ সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আগামী প্রজন্মকে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে নিজেদের সম্পৃক্ত করার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক এম আমিনুল ইসলাম আমিন। গতকাল নগরীর চেরাগী মোড়ে চট্টগ্রাম একাডেমি মিলনায়তনে ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার পনেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত এক স্মরণ সভায় তিনি এ আহ্বান জানান। বলেন, দেশবরেণ্য পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ মিয়া কর্মজীবনে মেধা, মনন ও সৃজনশীলতা দিয়ে দেশ, জাতি ও জনগণের কল্যাণে নিরলসভাবে কাজ করে গেছেন। এ সময় দক্ষিণ জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি এস এম আবুল কালাম, মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক চৌধুরী হাসান মাহমুদ হাসনি, যুবলীগ নেতা ইয়াসির আরাফাত সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। কর্ণফুলীর তলদেশ থেকে বিধ্বস্ত প্রশিক্ষণ বিমান উদ্ধার। এবং চট্টগ্রামে র্যাবের অভিযানে ধর্ষণ মামলার আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটা পনেরো মিনিটে আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy TV official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy TV limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।